কারক নিয়ে আমরা যেসব সমস্যার সম্মুখীন হই, চলুন সেগুলো সমাধান করার চেষ্টা করি। প্রথমত আমরা সমস্যার সম্মুখীন হই হচ্ছে কর্মকারক এবং সম্প্রদান কারক নিয়ে। চলুন আমরা কিভাবে সমস্যার সম্মুখীন হই সেগুলো দেখে নিই এবং সমাধান করার চেষ্টা করি। প্রথমে আসি কর্মকারক। কর্মকারকে একটু আমি একটি একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ধোপাকে কাপড় দাও, এখানে কাকে কাপড় দাও? ধোপাকে। আমরা কেউ যদি প্রশ্ন করে কাপড় কাকে দিবে? ধোপাকে দিবে। এখানে আমরা যদি ধোপাকে কাপড় দিই আমাদের এখানে স্বার্থ থাকবে। আমরা স্বার্থ ছাড়া ধোপাকে কাপড় কাপড় দিব না, সে আমাদের স্বার্থ নিয়েই কাপড়টি নিবে। সেটি সেটি কোন কারক? কর্মকারক। যেখানে স্বার্থ থাকবে, এক কথায় বলতে গেলে বুঝতে গেলে যেখানে স্বার্থ থাকবে সেটি হচ্ছে কর্মকারক। আর সম্প্রদান কারক হচ্ছে সেটি যেটি হচ্ছে মনে করেন ভিখারিকে ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। এখানে যদি কেউ প্রশ্ন করে কাকে ভিক্ষা দিবে? ভিখারিকে ভিক্ষা দিবে। এখন ভিখারিকে ভিক্ষা দিলে এখানে আমাদের কি কোনো স্বার্থ থাকবে? কোনো স্বার্থ থাকবে না। নিঃস্বার্থভাবে আমরা তাকে ভিক্ষা দিব কিংবা ভিখারিকে ভিক্ষা দিব। এখানে যেখানে স্বার্থ থাকবে সেটা কর্মকারক, আর যেখানে স্বার্থ থাকবে না সেটা সম্প্রদানকারক। আমরা আরেকটা একটু উদাহরণ দিলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। যেমন অন্ধজনে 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 দেহ আলো। আমরা অন্ধ ব্যক্তিকে পথ দেখাবো কিংবা আলো দেখিয়ে দিব, সেটা নিঃস্বার্থভাবে। আমরা কাকে আলি আলো দেখিয়ে দিব? অন্ধজনকে, অন্ধ ব্যক্তিকে। এখানে আমাদের কোনো কি স্বার্থ আছে? আমাদের কোনো স্বার্থ নাই। একদম নিঃস্বার্থভাবে আমরা অন্ধ ব্যক্তিকে পথ দেখিয়ে দিব কিংবা আলো দেখিয়ে দিব। এখানে আমাদের কোনো স্বার্থ নাই। যেটা স্বার্থ নাই, যেটা নিঃস্বার্থ সেটা সম্প্রদানকারক, আর যেখানে স্বার্থ আছে সেটা হচ্ছে কি সম্প্রদানকারক। আমি সম্প্রদানকারকে সরি কর্মকারকের আরেকটু উদাহরণ দিয়ে একদম ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। যেমন দোকানদারকে টাকা দাও, টাকা দাও। এখানে কেউ যদি প্রশ্ন করে কাকে টাকা দিবে, দোকানদারকে প্রথমে আসবে। কিন্তু আমরা যদি প্রশ্ন করি এখানে কি কোনো স্বার্থ আছে? অবশ্যই স্বার্থ আছে। আপনি কোনো কিছু ক্রয় করে করার পর আপনি দোকানদারকে টাকা দিবেন, এখানে স্বার্থ আছে। কিন্তু আপনি অন্ধজনকে যে আলো দেখিয়েছেন সেখানে কোনো স্বার্থ নাই। এক কথায় যেখানে স্বার্থ আছে সেটা কর্মকারক, আর যেখানে স্বার্থ নাই সেটা সম্প্রদানকারক। এতটুকু আপনারা যদি বুঝতে পারেন তাহলে কর্মকারক এবং সম্প্রদান কারকের যে সমস্যায় আপনারা পড়েন একদম সহজে সমাধান করতে পারবেন। জাস্ট এই টেকনিকগুলো ফলো করুন।